তীব্র দাবদাহের মধ্যেই গত রবিবার সন্ধ্যায় আচমকা বৃষ্টি হয়েছে। গত দুই দিন ধরে তীব্র গরমের পর বৃষ্টি হয়েছে গত রবিবার সন্ধ্যায়। বৃষ্টি নেমেছে কলকাতা শহর সহ পার্শ্ববর্তী কয়েকটি এলাকায়। ওই বৃষ্টির জেরে সারাদিনের গুমোটভাব সামান্য কাটলেও তাপমাত্রার বিশেষ কোনো হেরফের হয়নি। ঝিরঝিরিয়ে বৃষ্টি হয়েছে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে, সঙ্গে হালকা ঝড়ো হাওয়াও বইতে দেখা গেছে। বজ্রবিদ্যুৎ সহ সামান্য বৃষ্টিও হয়েছে কলকাতার বিস্তীর্ণ এলাকায়, যদিও তার স্থায়িত্ব খুবই কম ছিল। সামান্য ঝড়ো হাওয়া ও বৃষ্টিতে শহরের গুমোট ভাব কিছুটা কমেছে। তবে আজ থেকেই ফের তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হবে গোটা বাংলায়। আগামী কয়েকদিনে কেমন থাকবে বাংলার প্রতিটি জেলায় আবহাওয়া, কি বলছে আবহাওয়া দপ্তর, কি কি রয়েছে সতর্কতা, চলুন জেনে নেওয়া যাক। এবার বসন্তেই গ্রীষ্মের স্বাদ পাচ্ছে বঙ্গবাসী। দক্ষিণবঙ্গের ছয়টি জেলায় তাপপ্রবাহের সতর্কতা ইতিমধ্যেই জারি করেছে আবহাওয়া দপ্তর। অন্যান্য জেলাগুলিতেও উষ্ণ এবং আর্দ্র আবহাওয়ার কারণে অস্বস্তিকর পরিবেশ তৈরি হচ্ছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ থেকেই তাপপ্রবাহ চলতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায়। এছাড়া পুরুলিয়াতেও তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও গুমোট গরম থাকবে। এই সমস্ত জেলাগুলির জন্য ইতিমধ্যেই হলুদ সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে সামান্য বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, গরমের মধ্যেই এই সপ্তাহে বৃষ্টি হতে পারে, মিলতে পারে স্বস্তি। প্রসঙ্গত, তীব্র গরমের মাঝেই গত রবিবার সন্ধ্যায় এক পশলা স্বস্তির বৃষ্টি পেয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। শিলাবৃষ্টিও হয়েছে কয়েকটি জায়গায়। গত রবিবার সকাল থেকে তীব্র গরমে নাজেহাল হচ্ছিলেন দক্ষিণবঙ্গবাসী। সেই আবহেই বিকালের দিকে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হয়েছে এবং শিলাবৃষ্টিও হয়েছে কয়েকটি এলাকায়। তাপপ্রবাহ ও গুমোট গরমের মাঝে হঠাৎ আবহাওয়ায় এহেন ভোল বদলের জেরে স্বস্তি ফিরেছে জনজীবনে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আগামী বৃহস্পতিবার থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। কলকাতা সহ প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে পারে। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তবে একটানা ভারী বৃষ্টি চলবে না। এই বৃষ্টি চলতে পারে শনিবার পর্যন্ত। ফলে এই সপ্তাহের শেষের দিকে গরমের হাত থেকে কিছুটা হলেও রেহাই পাবে দক্ষিণবঙ্গবাসী। তাপমাত্রা কি কমবে, এই প্রশ্নের উত্তরে বিশেষজ্ঞরা জানিয়েছেন, চলতি সপ্তাহে বৃষ্টি হলেও তাপমাত্রা খুব একটা কমার সম্ভাবনা নেই। আগামী দুই দিনে তাপমাত্রা আরও দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। তারপরের তিন দিনে সর্বোচ্চ তাপমাত্রা প্রায় একই রকম থাকবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে, চলতি সপ্তাহে উত্তরবঙ্গের আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। তবে দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় হালকা বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের আর কোথাও আপাতত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, বরং তাপমাত্রা আরও কিছুটা বাড়বে।
কলকাতায় আজ সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। এদিন শহরে ভ্যাবসা গরম এবং অস্বস্তিকর পরিবেশ থাকবে দুপুরের দিকে। তারপর আগামীকাল থেকে ধীরে ধীরে কিছুটা আরও বাড়বে গরম এবং তারপর বৃহস্পতিবার থেকে বৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি হবে কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকায়। এদিন মূলত শহরে মেঘলা আকাশ থাকবে, বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টিও হতে পারে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসে থাকবে, যা স্বাভাবিকের থেকে এক দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস বেশি। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজ পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। আগামীকাল চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কোথাও কোথাও শিলা বৃষ্টিপাতও চলবে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। তারপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, এই সময়ের প্রথম দিকে সারা দেশ জুড়েই হালকা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই সময়ের শেষের দিকে ফের শুষ্ক আবহাওয়া থাকবে সমগ্র বাংলাদেশ জুড়ে। কিন্তু আপাতত বাংলাদেশের কোথাও কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কতা থাকছে না।